আমরা শুনছি শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
চলুন আজকে নতুন কিছু শিখি। শ্রীকৃষ্ণ ও পঞ্চপাণ্ডবদের শঙ্খের নামগুলি উল্লেখ করো।
জয় গোপী জনবল্লভ,
শ্রীকৃষ্ণের শঙ্খের নাম আমরা সবাই জানি, পাঞ্চজন্য।
জয় গিরিবরধারী।
অর্জুনের শঙ্খের নাম দেবদত্ত।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
ভীমের শঙ্খের নাম পৌণ্ড্র।
যমুন তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী।
যুধিষ্ঠিরের শঙ্খের নাম অনন্ত বিজয়। নকুলের শঙ্খের নাম সুঘোষ ও সহদেবের শঙ্খের নাম মণিপুষ্পক।
জন্মে জন্মে দাও ওহে গৌর হরি, জন্মে জন্মে দাও ওহে গৌর হরি, অহৈতুকী ভক্তি চরণে তোমার, কবে হবে বলো সেদিন আমার, কবে হবে বলো সেদিন আমার।
যুদ্ধক্ষেত্রে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের দর্শন করে অর্জুনের কি অবস্থা হয়েছিল? যুদ্ধক্ষেত্রে সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের দর্শন করে অর্জুনের অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়েছিল, মুখ শুষ্ক হয়েছিল, শরীর কম্পিত হচ্ছিল, হাত থেকে গান্ডীব খসে পড়ে গিয়েছিল এবং ত্বক জ্বালা করছিল। অর্জুনের যুদ্ধের পরিণাম সম্বন্ধে কি চিন্তা হচ্ছিল? অর্জুন মনে করেছিলেন, উপস্থিত বংশের প্রবীণ সদস্যরা যদি নিহত হয় তাহলে কুলক্ষয় হবে। কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হবে। সনাতন কুলধর্ম বিনষ্ট হলে সমস্ত বংশ অধর্মে অভিভূত হবে। অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারী হবে। কুলস্ত্রীগণ ব্যভিচারী হলে বর্ণসংকর অর্থাৎ অবাঞ্ছিত সন্তান উৎপন্ন হবে। বর্ণসংকরের উৎপত্তি, যার ফলে কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাবে। তার ফলে পিতৃপুরুষেরা সোজা নরকগামী হবে। হরে কৃষ্ণ।